দুই হাজার ছাব্বিশ সালের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে স্বাগতম। তোমাদের যে কোনি বই রয়েছে, কোনি বই থেকে যে দুটো প্রশ্ন লিখতে হয় পরীক্ষায় দশ মার্কের, অর্থাৎ পাঁচ আর পাঁচ, সেই দুটো প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। যে দুটো প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ এবারের জন্য, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জন্য যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, কোন দুইটি প্রশ্ন এবারের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলোই এই ভিডিওতে রয়েছে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলি বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষায়, অর্থাৎ যেই যেসব স্কুলগুলিতে টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে, এই প্রশ্নগুলোর মধ্যেই রয়েছে, অর্থাৎ এই প্রশ্নগুলোর মধ্যেই দেওয়া হয়েছে। তাই এই প্রশ্নগুলো তোমাদের যে মাধ্যমিক অর্থাৎ ফাইনাল পরীক্ষা মাধ্যমিকে আসার চান্স প্রবল। এখন দেখি কোন প্রশ্নগুলি। প্রশ্ন নাম্বার এক, ফাইট কোনি ফাইট সমগ্র উপন্যাস অনুসরণে কোনির ফাইটের ইতিবৃত্তান্ত উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। দুই নম্বর, কোনি উপন্যাসে লীলাবতী চরিত্রের পরিচয় দাও। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লীলাবতী চরিত্র, আগেরবার ক্ষিতীশ সিংহ চরিত্র এসেছিল, তো এবার লীলাবতী চরিত্র আসার চান্স তো প্রবল। তার সঙ্গে বারুণীর গঙ্গাঘাটের চিত্রটি কেমন তা লিখো, এই প্রশ্নটিও আসার চান্স প্রবল। এবার চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ। এছাড়াও এই প্রশ্নগুলির পাশাপাশি যেগুলিতে বেশি স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু মনোযোগ দিয়ে পড়বে এবং ভালো করে নোট করে রাখবে, যেন ভালো করে আয়ত্ত করতে পারো। এবং যেসব প্রশ্নগুলির মধ্যে স্টার দেওয়া নেই বা অল্প রয়েছে, অর্থাৎ একটা স্টার দুটো স্টার করে, সেই প্রশ্নগুলিও গুরুত্বপূর্ণ, কিন্তু সেই প্রশ্নগুলি থেকে যেগুলিতে বেশি স্টার দেওয়া সেগুলি খুবই গুরুত্বপূর্ণ, সেগুলি আগে পড়বে, এবং যেগুলিতে কম স্টার দেওয়া রয়েছে সেগুলি এগুলি হওয়ার পর পড়বে। এবার পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, লাস্ট প্রশ্ন, কোনি উপন্যাসে কোনি চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। কোনি উপন্যাসে কোনি চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। লীলাবতী চরিত্রটা গুরুত্বপূর্ণ আর কোনি চরিত্র এবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনি উপন্যাসে কোনি চরিত্র, কোন চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো না, এটা কোনি চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো।